বিল্ডিং এর অর্থ হলো আমারা। বাসা এর অর্থ হলো বেত। রুম অথবা কক্ষ এর অর্থ হলো গোরফা। বেডরুম শোয়ার কক্ষ এর অর্থ হলো গোরফা নোম। বাথরুম এর অর্থ হলো হাম্মাম। টয়লেট এর অর্থ হলো দারামিয়া। কম্বল এর অর্থ হলো বাতানিয়া। রান্নাঘর এর অর্থ হলো মাতবাক। ট্যাং এর অর্থ হলো হাজ্জান। দরজা এর অর্থ হলো বাব। লোহার দরজা এর অর্থ হলো বাব হাদিদ। কাঠের দরজা এর অর্থ হলো বাব খাসেব। খেসাব খেসাব তো কাঠ বলা হয় আর কি। গ্লাসের দরজা অথবা কাঁচের দরজা এটাকে বলা হয় বাব গিসাস গিসাস। জানালা এর অর্থ হলো শোভাক। চেয়ার এর অর্থ হলো কুর্চি। টেবিল এর অর্থ হলো তাওলা। সোফা সোফা এর অর্থ হলো কেনাপ। আলমারি মারি আলমারি এর অর্থ দোলাপ। ডয়ার এর অর্থ হলো দুর্য। বলক এর অর্থ হলো বালাক। ইট এর অর্থ হলো তব। বেসিন এর অর্থ হলো হুদ। টয়লেট কোমর সোয়ান হাই উঁচু কোমর সোয়ান ইলা। আমাদের এই চ্যানেলে নতুন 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 ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও কি, নেক্সট কি ভিডিও পেতে চান আপনারা, অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আলনা এর অর্থ হলো রোফা। কাপড় চোপড় এর অর্থ হলো মালাবিস। বালিশ এর অর্থ হলো বিসাদা। কোল বালিশ এর অর্থ হলো বিসাদা হাদান। ফুম এর অর্থ হলো মাতবা। সুইমিং পুল এর অর্থ হলো হাম্মাম সোবাহা। সুইমিং পুল আল বাতালা। ঘরের পর্দা এর অর্থ হলো সাদারা। বিছানার চাদর এর অর্থ হলো সার সফর। যদি আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই পরবর্তী নেক্সট ভিডিও কি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।